আসসালামু আলাইকুম। আজকে আমি কলা পাতায় মাছ ভাজা করব। এজন্য এই যে আমি কলা পাতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর আজকে কলা পাতায় আমি ওই যে ছোট ছোট বাইলা মাছ এগুলো ভাজি করব, কলা পাতায় রান্না করব। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এই যে আমি পেঁয়াজ রসুন কুচি, কাঁচামরিচ এই যে কেটে রেখেছি কুচি কুচি করে, একদম মিহি কুচি। এবার আমি একটা পাতিল নিয়েছি, এই পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এই যে এরপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। এই যে আমার ভাত হচ্ছে, এবার আমি তেল দেব। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি মশলাটা আগে। এবার মাছগুলো দিয়ে দেব মশলার ভিতরে, দিয়ে আবার ভালো করে মেখে নেব। এবার আরেকবার ভালো করে মাছগুলো একদম 10 মিনিট ধরে মাখবো। মাছের গায়ের ভিতরে একদম সুন্দর করে মশলাগুলো ঢুকিয়ে দেব মাখতে মাখতে। একদম পুরো 10 মিনিট ধরে আমি এভাবে মাখতেই থাকবো। এই যে এবার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে আমি কলা পাতাগুলো গুছিয়ে নিচ্ছি কড়াই ভিতরে। এজন্য একটা কড়াই নিয়েছি। এখন এর ভিতরে আমি কলা পাতাগুলো সাজিয়ে নেব। এবার প্রথমে আমি এই একটা কলা পাতা আমি দুই ভাঁজ করে একটু ভাঁজ করে তলায় একটা দিয়ে দেব, এই যে। তারপরে এই আর একটা কলা পাতা আমি এখানে দিয়ে দেব। এই যে কলা পাতাটা বসিয়ে দিয়েছি। এবার এর উপরে মাছগুলো সাজিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এভাবে আমি মাছগুলো সুন্দর করে সমান করে সাজিয়ে দেব।
কলা পাতা এভাবে ছোট মাছ ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। যে পেঁয়াজগুলো উপর থেকে আমি মিশাইয়ে দেবো একদম। এই যে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এই যে পাতিলটা আর হাত ধুয়ে একটু পানি দিয়ে দেবো। একটু পানি দেওয়ার দরকার, বেশি দেবো না, অল্প একটুই দিয়েছি। এবার উপর থেকে আরেকটু তেল দিয়ে দেব। এবার আমি এখান থেকে এই কলা পাতাটা ভাঁজ দিয়ে, না এটা দেবো না, এই যে এই কলা পাতাটা এখন আমি এই উপর থেকে এভাবে দিয়ে দেব। এবার এপাশ থেকে বটে দেব। এই যে কলা পাতাগুলো ভাঁজ করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দেব। এবার আমি চুলাটা ধরিয়ে দেব। প্রথমে আমি 10 মিনিট একটু জালটা বাড়িয়ে রাখবো, তারপরে একদম লো হিটে আমি আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা রাখা লাগবে না, মোট এই পাশে 20 মিনিট রাখবো, পরে উল্টিয়ে আবার 20 মিনিট রাখবো। এই তো, এই যে আমি চুলার জাল কমিয়ে রাখছি। দেখি তো এবার কেমন হয়েছে। এক পাশ হইলে আমি অন্য পাশ উল্টিয়ে দেব। গরম আছে, ধরা যাচ্ছে। দেখি তো এখন কি অবস্থা। ওয়াও, দারুণ হয়েছে। একটু পানি বের হয়েছে, সমস্যা নাই। এখন দেখি তো পানি বেশি, না বেশি নাই, তলায় লাগে নাই, টানে। এবার আমি উল্টিয়ে দেব মাছটাকে। এখন মাছটাকে আমি উল্টাবো। এই জন্য একটা পাত্র মানে একটা সরা নিয়েছি, সরার মধ্যে আমি মাছটা বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে আমি ঢালবো। এক হাত দিয়ে হবে না, এক হাত দিয়ে মোবাইল ধরে হচ্ছে না। এই যে আমি সরায় ঢেলে নিয়েছি। এবার এই যে পাতাটা দিয়ে তারপরে আবার আমি উল্টিয়ে কড়াইতে দিয়ে দেব। পাতায় ভাজা মাছ খেতে অনেক টেস্ট, কিন্তু একটু ঝামেলা আছে। এই যে আমি উল্টিয়ে দিয়েছি। এবার এখান থেকে এই পোড়া পাতাটা উঠেই ফেলবো। এবার আর একবার ঢাকনা দিয়ে দেবো।
এই যে আমার পাতায় ভাজা মাছ রেডি হয়ে গেছে। একটু দেখি তো কেমন। ওয়াও, দারুণ, অনেক সুন্দর হয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। বাস, এভাবে থাকুক। কড়াইয়ের সাথে থাকলে গরমের মধ্যে আরও একটু ভাজা ভাজা পোড়া পোড়া হবে। পাতাটা উঠাইয়েই ফেলাই, এই পাতা লাগছে। পাতাটা উঠাই ফেলাই। এই তো, আল্লাহ হাফেজ। পাতায় ভাজা মাছ রেডি, কলা পাতায় মাছ ভাজা রেডি। আল্লাহ হাফেজ।